लेकिन एक सेकंड।
এ বারো ভাই, আর বিয়ে খাই না, বিয়ে করুন।
দূর মিয়া, আমি তো বিয়ে করার লাগে সামনে হাতে বিয়ে করানো না বিয়ে করবো মানে বিয়ে করবো কেন? এ বড় আর বিয়ে করান।
আরে না করুন বিয়ে।
আরে আই করুম।
আরে আয় করুন ভাই।
না আই করুম, আই করুম।
তোরা তোরা থাম থাম, তোকে এসব কাহিনী শুনবেলা চাই এনে খাই না। তোরা তোরা তো কইছি বিয়ে করবে, তুই করছ, তুই আইছিস কই হিয়ে বিয়ে করবে। রাখ হাঁটতেন এখন শিখি আছে হাঁস টিকে ইয়েন দি টস দিম, জিগার বাগে যাবে হিয়ে বিয়ে করবে। রাজি তো?
রাজি।
এ চাইলো এ দেখ, হাত তো হাঁস টিকে আছে, ইয়েন মাঝে তুই সাপলা উড়ে তুই বিয়ে করবি, তোর বিয়ে করাইম। আর যদি কোনো মানে ব্রিজ উড়ে তোর বিয়ে করাইম। আর যদি কোনো ব্যতিক্রমে যদি কোনো প্রকার হোসেন খারাই উড়ে তাহলে আমি আবার করুম বিয়ে। রাজি তো?
হাসান বাদ দে, মানি যে টস দুক হয় শতবার শাপলা উঠবো না ব্রিজ উঠবো। শাপলা উঠলে আ বিয়ে করুম, ব্রিজ উঠলে তুই বিয়ে করবি। তারপরে হেতরে বিয়ে আগে করেন দেন যাইতো না, জীবনে তো হয়েছে তো জীবনে খাই উঠতো না। মানি যে আমরা মানছি।
ঠিক আছে ঠিক আছে, মানছি।
দেন টস দেন, আমরা মানছি।
মানছি দেন।
আচ্ছা ঠিক আছে, আমি টস দিয়ে।
Tecnologia!
Technology.
Tecnologia!
আচ্ছা দেন।
Tecnologia!